কেন্দ্র সরকার যে সংশোধনী, নাগরিকত্ব সংশোধনী বিল বা তথা ক্যাব, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল চালু করেছে, বিল পাশ করিয়েছে, ফলে সারা দেশ জুড়ে আজ উত্তাল তরঙ্গ সৃষ্টি হয়েছে। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সকলেরই সমস্যা। এই ক্যাব বিল শুধুমাত্র মুসলমানদের সমস্যা নয়। যারা মুসলমানদের শুধু সমস্যা বলে ভাবছেন এটা ভুল করবেন, কারণ এ সমস্যা ভারতীয় নাগরিকদের সমস্যা। এখানে আমাদের অস্তিত্বের সংকট দেখা দিয়েছে, আমাদের বাঁচার সংকট দেখা দিয়েছে। ফলে সারা দেশ জুড়ে উত্তাল সৃষ্টি হয়েছে। রাস্তা অবরোধ থেকে ট্রেন অবরোধ থেকে শুরু করে মানুষ সব রাস্তায় নেমে পড়েছে। এর জন্য সম্পূর্ণ দায় ওই হিটলারের দালালদের এবং ব্রিটিশের দালালদের। আজকে সাধারণ মানুষ কেন রাস্তায় নামলো, কেন তারা প্রতিবাদ সভা করছে, কেন তারা রাস্তাঘাট অবরোধ করছে, এটা ভালো করে কেন্দ্র সরকারের জানার দরকার। এমন বিল পাশ করলো যেটা মানুষের বেঁচে থাকার জন্য সংকট দেখা দিচ্ছে। ফলে অবিলম্বে আমরা চাই এই বিল উইথড্র করে নিক। আমরা এই ক্যাব রিজেক্ট করছি, আমরা এই ক্যাব মানব না এবং মানছি না। তথাকথিত এনআরসি নামক যে ভয়ঙ্কর আইন আসছে সেটাও আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। কিন্তু আপামর মুসলমান ভাইদের কাছে আমার অনুরোধ যে আপনারা নিজেরা আইন হাতে তুলে নেবেন না এবং দেশের সম্পদ নষ্ট করবেন না। গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানকে সামনে রেখে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের বড়দের কথা শুনে আমরা আন্দোলন করব। সেই আন্দোলনের মধ্য দিয়ে আমরা কেন্দ্র সরকারকে জানাতে চাই যে জনগণ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, তারা এই ক্যাব ভালোভাবে নিচ্ছে না, মানতে পারছে না। ফলে এই ক্যাব অবিলম্বে উইথড্র করে নিলে তাহলে আগামী দিন এই রাস্তা অবরোধ বা রাস্তায় টায়ার জ্বালানো এগুলো বন্ধ হবে। আমরা চাই শান্তিপূর্ণ আন্দোলন। আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ কাঁধে কাঁধ মিলিয়ে ভারতের যেমন নাগরিক ছিলাম, আগামী দিন থাকবো, সবাই একসাথে বাস করব। এই বার্তা আমরা সকলের কাছে দিতে চাই। Sirat social welfare and education ট্রাস্টের সাধারণ সম্পাদক হিসাবে আবু সিদ্দিক খান এই বার্তা সকলের কাছে দিতে চাই যে আমরা ভারতীয় হিসাবে, আমরা নাগরিক হিসাবে আমরা এই দেশের অশান্তি চাই না। দেশের সংবিধান অক্ষুণ্ণ থাকুক, শান্তি শৃঙ্খলা সৌহার্দ্য এবং ঐতিহ্য বজায় থাকুক এবং আমরা কখনোই প্ররোচনা বা বিজেপির এই চরম হিংসাত্মক ফাঁদে আমরা পা দেব না। আমাদের আন্দোলন হবে গণতান্ত্রিক, আমাদের আন্দোলন হবে শান্তিপূর্ণভাবে, আমাদের প্রতিবাদের ভাষা হবে একেবারে সংবিধানের কে সামনে রেখে আমরা আগামী আঠারো তারিখ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে একসাথে রাজভবন অভিযানে আমরা সকলের আমন্ত্রণ জানাচ্ছি। এটা শুধু মুসলমানদের সমস্যা নয়, এটা ভারতীয়দের সমস্যা, ভারতীয় বাঙালিদের সমস্যা। এই সমস্যা সমাধানে আমরা কেন্দ্র সরকারের কাছে অনুরোধ করছি, অবিলম্বে ক্যাব বিল বা এনআরসি নামক হিংসাত্মক বিল উইথড্র করে নিক, তবে আমাদের শান্তি থাকবে, আমাদের সৌহার্দ্য এবং আমাদের ভ্রাতৃত্ব বজায় থাকবে। আমরা সকলের কাছে আবেদন জানাচ্ছি যে দেশের শান্তি ফেরানোর জন্য আমরা সকলে বদ্ধপরিকর হই এবং আমরা প্রতিজ্ঞা নেই যে আমাদের গণতান্ত্রিক পদ্ধতি আন্দোলন হবে এবং সংবিধান মেনে আমরা, আইন মেনে আমরা চলবো। আমরা চাই ভারতীয় আইন মোতাবেক ভারত চলুক, আইনি শাসন চাই আমরা, আমরা এই হিটলারি শাসন চাই না। এই বার্তা আমরা আগামী দিন আঠারো তারিখে রাজভবন কলকাতা থেকে আমরা দিতে চাই। আপনারা সকলে আসুন, ঠান্ডা মাথায় গণতান্ত্রিক পদ্ধতি আন্দোলন হোক। কখনো আমরা হিংসা চাই না, আমরা অহিংসা আন্দোলন চাই। সবাই ভালো থাকবেন। আঠারো তারিখ সকলের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।